আইসুন কতক্ষণ হইছে? মাত্র দুইটা মারছুন? তো অবস্থা। চাচা, কতক্ষণ সময় ধরে আইছুন? সকালে। তো কয়টা মারছুন? 15-20টা। কি মাছ? ট্যাংরা মাছ। আর কোনো মাছ ধরে না? 4-5 কেজি?
ওই যে ভিডিও করা হইলে ফেললো।
বসি, চাচার বসি কি ছুটে গেল গা?
আদার ফুরাইছে।
আদার ফুরাইছে, হ্যাঁ। এগুলো কি মাছের আদার? কি দা বানাইছেন এটা? তার কিনা কি করছেন?
বাড়ছি।
তার কিনা বাইটা আদার।
গরম ভাত দিয়া।
গরম ভাত দিয়া। দেখি তার কিনা।
50 আর 200।
না আটকে খাই না?
তুলা দিয়া নাকি? ও। তুলা দিয়া।
সুন্দর তো। আদার।
মলম।
মলম।
মাছের মলম।
মাছ ধরেন?
হয়।
ও, গুড, গুড।